This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বড়দিন উপলক্ষে ব্যান্ডেল চার্চ ও হুগলি ইমামবাড়ায় উৎসবের আমেজ ছিল চূড়ান্ত। এই আনন্দের মাঝে বিশেষ অতিথি হিসেবে হাজির হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইজি অগ্নিশা। অগ্নিশা মুখ্যমন্ত্রী ছোট ভাই স্বপন বন্দ্যোপাধ্যায়ের মেয়ে। তিনি পরিবারের মধ্যে স্নেহে ট্রেনা নামেই পরিচিত। অগ্নিশা তার পড়াশোনা শুরু করেন কার্মেল হাই স্কুল ও গোখেল মেমোরিয়াল গার্লস স্কুলে। সেখান থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে। পরিবারের অত্যন্ত স্নেহভাজন অগ্নিশা সবসময় তার নম্রতা এবং হাসি খুশি স্বভাবের জন্য পরিচিত। আজ সকালেই বড়দিনের আনন্দে মেতে ব্যান্ডেল চার্চে উপস্থিত হন তিনি। সঙ্গে ছিলেন তার হবু বর অভিজিৎ ঘোষ এবং তার কয়েকজন ঘনিষ্ঠ বন্ধু। ব্যান্ডেল চার্চে ঢুকে তারা প্রথমে প্রার্থনা করেন। গির্জার ঐতিহাসিক স্থাপত্য, সজ্জা এবং শান্ত পরিবেশ তাদের মুগ্ধ করে। চার্চে প্রার্থনা শেষে তারা হুগলি ইমামবাড়ার দিকে রওনা হন। ইমামবাড়ার ঐতিহাসিক সৌন্দর্য এবং গঙ্গার ধারে এর অবস্থান তাদের বিশেষভাবে আকর্ষণ করে। তারা সেখানে কিছু সময় কাটিয়ে স্থানের ইতিহাস সম্পর্কে জানতে আগ্রহ দেখান। ইমামবাড়ার ভ্রমণ শেষে তারা সকলে একসঙ্গে ছবি তোলেন এবং আনন্দ ঘন মুহূর্ত উপভোগ করেন। পরে তারা সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। বড়দিনের এমন এক আনন্দ ঘন ভ্রমণ অগ্নিশা এবং তার সঙ্গীদের স্মৃতিতে বিশেষ জায়গা করে নেবে। স্থানীয়দের মধ্যে অগ্নিশাকে দেখে উৎসাহে ঝড় ওঠে এবং তার সাথে ছবি তুলতে চেয়ে অনেকে এগিয়ে আসেন। অগ্নিশাও তাদের সঙ্গে আন্তরিকভাবে কথা বলেন এবং ছবি তুলতে সম্মতি দেন।
প্রথম ব্যান্ডেল চার্চে আসা
হ্যাঁ, প্রথমবার ব্যান্ডেল চার্চে আসা।
কেমন লাগলো অভিজ্ঞতাটা যদি একটু share করেন।
খুবই ভাল লাগছে, কারণ just twenty fifth of December গেছে, আর সেদিনকে চার্চ বন্ধ থাকাকালীন আমরা অবশ্যই আসতে পারিনি, কিন্তু আজকে নিজের বন্ধু বান্ধবদের সাথে, নিজের ফিয়ন্সের সাথে এসে আমি খুবই ভালো লাগছে। প্লাস সব থেকে important, father please please join me please. Father আজকে এখানে নিজে থেকে দাঁড়িয়ে আমাদেরকে সব মানে এখানে হিস্ট্রি জানাচ্ছে, ইতিহাস জানাচ্ছে, তো এর থেকে ভালো আর কিছু হতে পারে না। I am very happy কি আমি এখানে আসতে পেরেছি। Thank you.
আমরা কলকাতার বুকে তো বহু চার্চ আছে, এখানে এসে তার কিছু অন্যতম অন্যরকম কিছু মনে হলো?
হুম অবশ্যই, কারণ এই চার্চটি আজকের নয়, এটা পনেরোশো শতাব্দীর। আর এই চার্চের অনেক ঐতিহাসিক কাহিনী আছে যেগুলো আমরা জানতাম না, আজকে ফাদার ছিল বলেই আমরা এখানে এসে জানতে পেরেছি। আর প্রচন্ড আনন্দিত যে আজকে এত সুন্দর একটা জায়গায় এসে এত ভালো একটা অনুভূতি, মানে একটা মানে এক্সপিরিয়েন্স করতে পারছি, এই জন্য আমি খুবই খুশি। Thank you so much.
অনেকগুলো ব্যাসিলিকা রয়েছে, তার মধ্যে চার্চ অনেক আছে, কিন্তু এটি একটি অন্যতম ব্যাসিলিকা।
হুম
এটার মধ্যে এসে আজ কেমন লাগছে এটা একটু যদি বলেন। ব্যাসিলিকা এটা
ব্যাসিলিকা দেখুন, ভগবান আমাদের একজনই, তার নাম জিসাস ক্রাইস্ট, ঠিক আছে? তো সেইখান থেকে দাঁড়িয়ে সেই যেই চার্চেই যান না কেন, ঠাকুর কিন্তু প্রত্যেকটা চার্চে উপস্থিত আছেন। তো এখানে এক এক রকমের ঐতিহাসিক আছে, এক একটা চার্চে এক এক রকমের আছে, কিন্তু এখানে একটা চার্চের আলাদাই অনুভূতি আছে, একটা একটা ঐতি মানে একটা কি বল ঐশ্বরিক একটা শক্তি মনে হয়। তো এখানে এসে আমার সেই ঐশ্বরিক শক্তিটাই মনে হচ্ছে, কারণ এত শান্তশিষ্ট, এত সুন্দরভাবে এখানে মেনটেন করা আছে সবকিছু, প্লাস এত মানুষের ভিড়, এত মানুষ নিজের আশা সবকিছু নিয়ে এখানে এসে উপস্থিত হয়েছেন। এটা দেখেই বোঝা যাচ্ছে যে মানুষের ঢল যেখানে উপচে পড়েছে, কারণ এই চার্চে এসে কেউ খালি হাতে ফিরে যায় না। তো সেই কারণে আমিও আজকে এখানে উপস্থিত থাকতে পেরে খুবই আনন্দিত।
বললেন এবার ইমামবাড়া, কেমন লাগছে ইমামবাড়া?
এসে খুবই ভাল লাগছে, এত সুন্দর একটা ঐতিহাসিক জায়গা, প্রায় দুশো বছর পুরানো এত সুন্দর একটা মসজিদ, আর যেভাবে মেনটেন করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে, সেটা দেখেও আমি খুবই আনন্দিত। আর অবশ্যই এসে খুবই ভাল লাগছে, কারণ খুব শান্তশিষ্ট পরিবেশ, খুবই সুন্দর জায়গা। তো।
Bureau report, Kolkata Mirror.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.